প্রিয় দর্শক, ট্রেন কম বেশি সকলেই দেখেছেন, কিন্তু বুলেট ট্রেন হয়তো অনেকেই দেখেনি। বুলেট ট্রেন খুবই দ্রুত গতি সম্পূর্ণ একটি বিলাসবহুল ট্রেন। ট্রেনটি আপনার চোখের পলকে হারিয়ে যাবে, এতটাই দ্রুত গতিতে চলাচল করে। বিশ্বের দ্রুততম ট্রেন পরিষেবা দিয়ে থাকে বেজিং সাংহাই উচ্চগতি রেলপথ, যা কিনা প্রতি ঘন্টায় 460 কিলোমিটার গতিতে চলাচল করে। যাই হোক, আজকে জানাবো বুলেট ট্রেন সম্পর্কে। বুলেট ট্রেন, যেটিকে জাপানের ভাষায় শিনকানসেন বলে। বুলেট ট্রেন দ্রুতগতি সম্পূর্ণ রেল লাইনের একটি নেটওয়ার্ক। জাপানের রাজধানী টোকিও থেকে জাপানের বিভিন্ন এলাকায় সংযুক্ত করার জন্য বুলেট ট্রেন নির্মাণ করা হয়েছে। এই বুলেট ট্রেনটির সাহায্যে দ্রুত গতিতে এবং অল্প সময়ে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে থাকে। এটিকে বিশ্বের সবচেয়ে নিরাপদ ট্রেন বলা হয়। বুলেট ট্রেন চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত দুর্ঘটনার ফলে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি এবং নিরাপত্তার রেকর্ড সবচেয়ে ভালো। বুলেট ট্রেন নেটওয়ার্কে বেশ কয়েকটি লাইন রয়েছে, যা কিনা জাপানের বেশিরভাগ অংশকে কভার করে। বুলেট ট্রেন নামে 2022 সালে একটি মুভি তৈরি করা হয়। জাপানের সুপারফাস্ট ট্রেন বলা হয় বুলেট ট্রেনকে। 1964 সালের দিকে রেল লাইনটির দৈর্ঘ্য ছিল 515 কিলোমিটার। বর্তমানে এই নেটওয়ার্কটি বেড়ে দাঁড়ায় 2951 কিলোমিটার। 2017 সালে মাত্র এক বছরের মধ্যে বুলেট ট্রেনটি 159 মিলিয়ন যাত্রী বহন করেছিল। এই ট্রেনটি চালু করার পর থেকে এখন পর্যন্ত সর্বমোট 640 কোটি যাত্রী পরিবহন করেছে। পৃথিবীর ইতিহাসে জাপানই প্রথম দেশ যারা উচ্চগতি সম্পূর্ণ ডেডিকেটেড রেল লাইন তৈরি করেছিল। এরপর থেকে বিশ্বের বিভিন্ন দেশে দ্রুতগতি রেল লাইন চালু হয়। জাপানের বুলেট ট্রেনগুলো নির্মাণের প্রথম ভূমিকা রেখেছেন তারা হচ্ছেন হিদেও সীমা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের শিল্প এবং অর্থনীতি বাড়তে থাকে। তখন জাপানের প্রধান রেল লাইনে যাত্রী এবং যাত্রীবাহী যানবাহনের ট্রাফিক দিন দিন বাড়তে থাকে। তখন ট্রাফিক কমানোর জন্য রেলপথ বুলেট ট্রেন প্রকল্পটি বাস্তবায়নের সিদ্ধান্ত নেয়। বুলেট ট্রেন নির্মাণের প্রথম ব্যয় দাঁড়ায় 200 বিলিয়ন ইয়েন। ইয়েন হচ্ছে জাপানের টাকা। এছাড়া বিভিন্ন ফান্ড থেকে প্রায় 80 মিলিয়ন মার্কিন ডলার সুদ নেয়। আসলে বুলেট ট্রেনটি প্রকল্পটি বাস্তবায়ন করতে মোট অর্থ খরচ হয় 400 বিলিয়ন ইয়েন। 1963 সালে বাজেটের অনেক অর্থ ঘাটতি দেখা দেয়। তখন সোগো দায়িত্ব নিতে পদত্যাগ করেন। এভাবে অনেক আর্থিক সংকটে পড়ে প্রকল্পটি। অবশেষে শত শত বাধা অতিক্রম করে বুলেট ট্রেনগুলো বাস্তবায়ন হয়। বুলেট ট্রেনগুলোতে ভ্রমণ করতে প্রতিটি ব্যাগের ওজন হবে 30 কেজির নিচে। এই ট্রেনটিতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যাতে উচ্চ গতিতে চলাচল করতে পারে। বুলেট ট্রেন উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে, যাতে করে ট্রেনটি দ্রুতগতি সম্পূর্ণ হয় এবং যাত্রীরা নিরাপদে আরামে ভ্রমণ করতে পারে।
প্রিয় দর্শক, ভিডিওর মূল বিষয় বুলেট ট্রেন কিভাবে কাজ করে। আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বুলেট ট্রেন কিভাবে এত দ্রুত গতিতে চলাচল করে। বিশেষ ডিজাইনের কারণে বুলেট ট্রেন দ্রুত গতিতে চলাচল করে। এছাড়া ডেডিকেটেড ডিজাইন করা টানেল রয়েছে। এছাড়া বিশেষভাবে ডিজাইন করা পেন্টাগ্রাফ, যখন ট্রেন টানেলে প্রবেশ করে তখন প্রচণ্ড বেগে বাতাস টানেলে প্রবেশ করে এবং বাতাসগুলো প্রচণ্ড চাপে অপর পাশে বের হয়ে যায়, যার কারণে টানেলে ট্রেন প্রবেশ করলে বড় শব্দ হয়, যেটাকে অনেকে বলে থাকে টানেল বোম। শুধুমাত্র বুলেট ট্রেন জাপানে সীমাবদ্ধ নেই, তাইওয়ানের প্রথম বুলেট ট্রেন টাইপ জাপানের বাইরে রপ্তানি করে। Taiwan high speed rail Kawasaki JB industry দ্বারা নির্মিত, যেটি 700 সিরিজ সেট পরিচালনা করে। এই ট্রেনগুলি 2007 সালে পরিষেবাটি চালু করে, যার সর্বোচ্চ গতি ঘন্টায় 300 কিলোমিটার। এরপর চীনে, যুক্তরাজ্যে, এভাবে বিশ্বের বিভিন্ন দেশে বুলেট ট্রেন চালু হয়। জাপানের রাজধানী টোকিও থেকে ওসাকা শহরে যাওয়ার জন্য বুলেট ট্রেনের একটি সিটের ভাড়া 14,450 ইয়েন। প্রিয় দর্শক, দ্রুতগতি সম্পূর্ণ জাপানের বুলেট ট্রেন নিয়ে এই ছিল ভিডিও, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।